Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আমরা কিন্তু ন্যায় দর্শন নিয়ে আমাদের আলোচনাটা শুরু করেছিলাম এবং এর আগের দিনে ন্যায় দর্শন এবং অধিবিদ্যা এই বিষয়ে কিন্তু একটা আলোচনা করেছিলাম, যেখানে কিন্তু আমরা নয়টি বস্তুর যে অস্তিত্ব রয়েছে সেই অস্তিত্ব কিন্তু স্বীকার করেছিলাম। এবং আজকে যে পদার্থটা আমরা আলোচনা করব সেখানেও কিন্তু আমরা আরো ষোলোটি পদার্থ কিন্তু রয়েছে যার অস্তিত্ব রয়েছে এবং সেগুলো নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করব। ঠিক আছে, আলোচনার বিষয় বা ক্লাসটা শুরু করার আগে তোমাদের একটুখানি আমি বলে নিতে চাই, তোমরা যারা আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হতে চাও বা আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের কাছে পড়তে ইচ্ছুক, তার জন্য কিন্তু তোমাদের সকলকে welcome. আমাদের এখানে সরাসরি কল করতে বা আমাদের আমাদের সাথে সরাসরি যুক্ত হতে গেলে তোমাদেরকে এখানে কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু যোগাযোগ করে নিতে হবে। এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে যোগাযোগ করে তোমরা যদি আমাদের সাথে যুক্ত হয়ে যাও তাহলে এখানে যেরকম নোটসপত্র প্রোভাইড করা হয়, এর সাথে সাথে কিন্তু রেগুলার ক্লাসও কিন্তু আমাদের অনলাইনের মাধ্যমে কিন্তু প্রোভাইড করানো হয়। ঠিক আছে, তো চলো, এবং কোর্স ফি যেটা আছে সেটা কিন্তু তোমাদের কথা মাথায় রেখে ভীষণ সামান্য রাখা হয়েছে। এবং কোর্স ফি কি আছে সেটা জানতে গেলে তোমরা আমাদের ভিডিওসগুলো যারা রেগুলার ফলো করছো তারা কিন্তু দেখতেই পাও যে ডেসক্রিপশন বক্সে কিন্তু সেখানে দেওয়া থাকে সুন্দরভাবে। এছাড়াও যদি তোমাদের আরও কিছু কোয়ারিজ থাকে বা আরও কিছু কনফিউশন যদি থাকে তোমাদের সাবজেক্টসগুলো নিয়ে বা তোমাদের কোর্স ফি নিয়ে, তাহলে কিন্তু তোমরা নির্দ্বিধায় এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু কল করে নেবে। ঠিক আছে, চলো কথা না বাড়িয়ে আমি আজকে আলোচনার বিষয়টা শুরু করছি। পদার্থ, দেখো যেই নয়টা বস্তু নিয়ে আমরা ন্যায় দর্শন এবং অধিবিদ্যা আলোচনা করতে গিয়ে দেখেছিলাম যে নয়টা বস্তু, আমি নয়টা বস্তু একটু রিপিট করে দিচ্ছি। ঠিক আছে, ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম, কাল, দিক, আত্মা, মন, এই নয়টা জিনিসের কথা কিন্তু আমরা ন্যায় দর্শন অধিবিদ্যায় জেনেছিলাম। এবং এর সাথে সাথে আমরা আজকে আলো আরো সরি আরো ষোলোটা পদার্থের যে অস্তিত্ব রয়েছে, ঠিক আছে, সেটা কিন্তু আমরা জানবো। এবং এটা স্বীকৃত হয়েছে কার দ্বারা? মহর্ষি গৌতমের দ্বারা স্বীকৃত ষোলোটি পদার্থের ব্যাপারে কিন্তু আজকে আমরা জানবো। ঠিক আছে, এবং পদার্থ মাত্রই কিন্তু জ্ঞেয় বা অভিধায় অর্থাৎ পদের অর্থকে কিন্তু জানা যায় এবং সেভাবে কিন্তু এর নামকরণটাও করা যায়। তাহলে আমরা একটুখানি দেখে নিচ্ছি যে ষোলোটি পদার্থগুলো কি কি রয়েছে। প্রমাণ, প্রমেয়, সংশয়, প্রয়োজন, দৃষ্টান্ত, সিদ্ধান্ত, অবয়ব, তর্ক, নির্ণয়, বাদ, তারপর রয়েছে জল্প, বিতণ্ডা, হেতাভ্যাস, তারপরে রয়েছে হচ্ছে তোমাদের ছল, ঠিক আছে, পনেরো নম্বরে রয়েছে জাতি এবং ষোলো নম্বরে রয়েছে কিন্তু নিগ্রহ স্থান। তার মানে আরো ষোলোটা পদার্থের কিন্তু স্বীকার, মানে ষোলোটা পদার্থ কিন্তু এখানে স্বীকৃত পেয়েছে এবং কার দ্বারা স্বীকৃত পেয়েছে? মহর্ষি গৌতমের দ্বারা। এবং এখানে বলা হচ্ছে যে পদ দ্বারা যে নির্দেশিত হচ্ছে যে বিষয়গুলো, পদের দ্বারা নির্দেশিত যে বিষয়গুলো সেগুলোকে পদার্থ বলা হচ্ছে। এবং এখানে আমরা ষোলোটি পদার্থের কথা কিন্তু জানতে পারছি। এই পদার্থের মধ্যে বেশি কিছু নেই, তোমরা জাস্ট এই ব্যাপারটা একটু চাইলে তোমরা লিখে নিতে পারো বা একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। আমি একটুখানি ফ্রেম থেকে বেরোয় মানে বেরোচ্ছি, তোমরা চাইলে কিন্তু পুরোটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। তো পদার্থ বলতে এখানে আমরা এইটুকুই রয়েছে, তো এই ব্যাপারটাই তোমরা একটুখানি জেনে রেখো যে শুধুমাত্র নয়টা পদার্থই আমরা এর আগের দিনে যেটা জেনেছিলাম, এর সাথে সাথে কিন্তু আরো ষোলোটি পদার্থ কিন্তু রয়েছে এবং ষোলোটি পদার্থ হচ্ছে এখানে আমি বোর্ডে লিখেছি। তো চলো আজকের ক্লাসটা কিন্তু এখানেই শেষ হচ্ছে। পদার্থ ষোলোটা আছে, একটুখানি সেটা দেখে নিও, কার দ্বারা স্বীকৃত হয়েছে সেটা একটুখানি দেখে নিও, ঠিক আছে? চলো একেবারে পরের দিনের ক্লাসে আবার মেবি তোমরা ন্যায় দর্শনটা পাবে, এটা নিয়ে আরো একটা কি দুটো ক্লাস হয়তো তোমরা পাবে। তো চলো ক্লাসটি আর আমি বেশি বাড়াচ্ছি না, বেশি কথা না বলে বা কথা না বাড়িয়ে আমি ক্লাস আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে একেবারে পরের দিনের ক্লাসে। Thank you.